প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে শাদী হয়নি। শিউলি ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তো শিউলিকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার তো মাশাআল্লাহ বেশ সুন্দর, তাহলে কেন বিয়ের জন্য ইউটিউবে আসলেন, নাকি টাকা পয়সা নিতে আসছেন? তো শিউলি কেঁদে কেঁদে বলল, আমি কোনো টাকা পয়সার প্রতি লোভ নাই, গরিব হতে পারি, তো আমার বাবা নেই, আমার মা অসুস্থ, এর জন্য আমি ইউটিউবে এসেছি, কারণ মার অনেক টাকা লাগে খরচ করতে চিকিৎসায়। তার মধ্যে ছোট ভাই আছে, বড় ভাই নেই যে ভাই সংসার চালাবে। তো আমার এই সংসার চালাতে হয়। তার মধ্যে আমি একটি অফিসে চাকরি করি, তো সেখানে সারাদিন সেখানেই থাকতে হয়। সেখানে যত অফিসিয়াল ফাইলপত্র আসে সেগুলো দেখাশোনা করি এবং স্যারেদের এগিয়ে দেই। এগুলো করে আমার বিকাল হয়ে যায়। তারপর বাসায় এসে আবার রান্নাবান্না দেখতে হয়। তার মধ্যে মাও রান্না করে, আমার কষ্ট দেখে। মা অসুস্থ, চায় না যে মা কষ্ট করুক। তো এখন আমার বিয়ের বয়স হয়েছে, তো মা চাচ্ছে আমাকে বিয়ে দিতে। তো আমি চাচ্ছি মার কষ্টটা দূর করতে, কারণ টাকা পয়সার জন্য তো বিয়ে হচ্ছে না। এই জন্য আমি চাচ্ছি এখন যদি ভালো একটা জীবনসঙ্গী পাই, সে যদি আমার পাশে থাকে, যদি আমার মাকে আমার স্বামীকে দেখা যেতে পায়, তাহলে মা মরেও শান্তি পাবে। সে বুড়া হোক আর বিবাহিত হোক, তাতে কোনো আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।